অনেকেই রয়েছে যারা ফেসবুক প্রোফাইলকে প্রফেশনাল মোড অন করার মাধ্যমে পেজে রূপান্তরিত করেছেন। পেজে রূপান্তরিত করার পরও অনেকের দেখা যায় যে ৫০০০-এর বেশি ফলোয়ার হচ্ছে না, কিংবা অনেকের এখন পর্যন্ত ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যাচ্ছে। অন্য মোবাইল দিয়ে প্রোফাইলে ঢুকলে ফ্রেন্ড রিকোয়েস্ট বা অ্যাড ফ্রেন্ড পাঠানোর অপশনটি এখনো রয়ে গিয়েছে, ফলো অপশনটি এখনো আসেনি, কিংবা অনেকেই রয়েছে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার সাথে সাথে এরকম নোটিফিকেশন দেখায়। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই সবগুলো সমস্যার সমাধান দিব। আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে আমার একটি প্রোফাইল দেখাচ্ছি। আমি যদি আমার এই প্রোফাইলে প্রবেশ করি, প্রোফাইলে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন আমার এই প্রোফাইলটিকে আমি পেজে নিয়েছি এবং অলরেডি আমার কিন্তু এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখাচ্ছে। যদি আমি আপনাদেরকে আমার প্রফেশনাল ড্যাশবোর্ড দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার প্রফেশনাল ড্যাশবোর্ড দেখাচ্ছে, এমনকি মনিটাইজেশন যে অপশনটি রয়েছে সেটিও কিন্তু এখানে চলে এসেছে। তারপরেও কিন্তু আমি এখানে ৫০০০-এর বেশি ফলোয়ার অ্যাকসেপ্ট করতে পারছি না এবং এখানে যে ফ্রেন্ড রিকোয়েস্টের যে অপশনটি সেটি এখনো রয়ে গিয়েছে এবং এখন পর্যন্ত মানুষ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারছে, এমনকি আমিও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারছি। আমার প্রোফাইলকে পেজে রূপান্তরিত করার পরেও কিন্তু এই অপশনগুলো এখন পর্যন্ত চলে যায়নি। এছাড়াও আমি যদি আপনাদেরকে আরেকটি ফেসবুকে প্রবেশ করে দেখাই, যদি আমার এই প্রোফাইলটিকে আমি সার্চ করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন পর্যন্ত follow button চলে আসেনি, অ্যাড ফ্রেন্ড অর্থাৎ আগের মতোই কিন্তু আমার প্রোফাইলটি রয়ে গিয়েছে। এক্ষেত্রে আপনারও যদি এরকম হয় তাহলে আপনি কি করবেন, চলুন দেখে নিই এখন আপনার করণীয় কি। প্রথমত আপনার আপনার প্রোফাইলে প্রবেশ করবেন এবং আপনার প্রোফাইলটি মূলত প্রফেশনালি ভাবে পেজে রূপান্তরিত হয়েছে কিনা সেটি আগে চেক করবেন। চেক করার জন্য এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আমার মতো এখানে আপনারও শো করবে। এখানে ক্লিক করার পরে আপনি মনিটাইজেশন অপশনে যখন ক্লিক করবেন তখন আপনি আমার মতো দেখতে পারবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন অপশনও পেয়ে যাবেন এবং এখানে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং দ্বিতীয় যে বিষয়টি আপনাদেরকে চেক করতে হবে, আপনি যে প্রোফাইলে পোস্টগুলো করেছেন সেই পোস্টগুলো চেক করতে হবে যে পোস্টের এখানে সি ইনসাইটস এই অপশনটি চলে এসেছে কিনা। যদি দেখেন যে সি ইনসাইট এই অপশনটি প্রত্যেকটি পোস্টে চলে এসেছে এবং আপনি এখানে ক্লিক করলে ওভারভিউ দেখতে পাচ্ছেন কতগুলো ভিউ হয়েছে, এঙ্গেজমেন্ট কতগুলো হয়েছে, সমস্ত কিছু ডিটেলস এখানে দেখতে পারেন। তাহলে বুঝতে পারবেন যে আপনার প্রোফাইলটি সফলভাবে প্রফেশনাল মুডে চলে গিয়েছে বা সফলভাবে পেজে রূপান্তরিত হয়ে গিয়েছে। তারপরেও কেন আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাচ্ছেন কিংবা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারছেন না কিংবা কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারছেন, কেনই বা আপনার প্রোফাইলে follow button নেই? এর মূল কারণ হচ্ছে আপনি এখন পর্যন্ত শুধুমাত্র আপনার প্রোফাইলকে পেজে নিয়েছেন কিন্তু অন্যান্য সেটিংসগুলো পরিবর্তন করেননি।
এর জন্য আপনাদেরকে অন্যান্য সেটিংসগুলো পরিবর্তন করে নিতে হবে। প্রথমত আমি আপনাদেরকে একটি জিনিস বোঝাই, ফেসবুকে যখন কেউ প্রোফাইল হিসেবে ব্যবহার করে তখন কিন্তু সে কখনোই ৫০০০-এর বেশি ফ্রেন্ড বানাতে পারবে না। এর জন্য আপনি যতই আপনার প্রোফাইলকে পেজে রূপান্তরিত করুন না কেন কিংবা প্রফেশনাল মোডে নিন না কেন, আপনি কিন্তু ৫০০০-এর বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবেন না। এখন পর্যন্ত আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারছেন কিংবা আপনাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারছে, এটি যতক্ষণ পর্যন্ত আপনি বন্ধ না করবেন, যতগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট আসুক না কেন, এগুলো যখন আপনি অ্যাকসেপ্ট করবেন সেগুলো আপনার ফ্রেন্ড হিসেবে কাউন্ট করবে ফেসবুক। এগুলোকে কিন্তু এখন পর্যন্ত ফলোয়ার হিসেবে ফেসবুক কাউন্ট করেনি। যতক্ষণ পর্যন্ত না ফেসবুক ফলোয়ার হিসেবে কাউন্ট করবে ততক্ষণ পর্যন্ত আপনি ৫০০০-এর বেশি ফলোয়ার নিয়ে আসতে পারবেন না। এর জন্য আপনি প্রথমত এই সেটিংসটি ঠিক করবেন। ঠিক করার জন্য প্রথমত আপনার প্রোফাইল আইকনটি ডান কর্নারে দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচে চলে আসবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর পুনরায় সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর এখন পুনরায় আপনি স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর how people find and contact you এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন who can send you friend request, অর্থাৎ কারা কারা মূলত আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এক্ষেত্রে দেখতে পারবেন যে আমার এখানে রয়েছে এভরিওয়ান, অর্থাৎ যে কেউ চাইলে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। যার ফলে আমার কিন্তু এখন পর্যন্ত ফলো বাটনটি আসেনি, অ্যাড ফ্রেন্ড বাটনটি এখনো রয়েছে। এখন আপনাদেরকে এই সেটিংসটি পরিবর্তন করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর ফ্রেন্ডস অফ ফ্রেন্ড একটি অপশন পাবেন। যদি আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড রাখেন তাহলে আপনার ফ্রেন্ডের যা ফ্রেন্ড রয়েছে শুধুমাত্র তারাই আপনাকে অ্যাড ফ্রেন্ড পাঠাতে পারবে, বাকি অন্য কেউ আপনাকে অ্যাড ফ্রেন্ড পাঠাতে পারবে না। এর জন্য আপনি ফ্রেন্ড অফ ফ্রেন্ড এই অপশনটি রাখুন। পূর্বে কিন্তু এখানে অনলি মি অপশনটি ছিল, ফেসবুকে বর্তমানে অনলি মি অপশনটি নেই। তবে যদি অনলি মি অপশনটি আপনি পুনরায় দেখেন তো ফেসবুক অ্যাপটি এখন আপডেট হয়েছে, যার ফলে এই অপশনটি নেই। পরবর্তীতে যদি আমার এই ভিডিও দেখার পর আপনারা দেখেন যে আপনার এখানে অনলি মি অপশন আছে, তাহলে আপনি অনলি মি অপশনটি চালু করে রাখবেন, এরপর সেভ করে দিবেন। তবে ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী আমি সরাসরি ফেসবুক হেল্প নিয়েছি এবং তাদেরকে জিজ্ঞেস করার পর তারা বলেছে যে এখানে অনলি মি অপশনটি আর আসবে না এবং ফেসবুক কখনোই চায় না যে ফ্রেন্ড রিকোয়েস্ট আসা এবং যাওয়া অপশনটি বন্ধ থাকুক। এর জন্য মূলত আপনাদেরকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড এই অপশনটি রাখতে হবে। এরপর আপনি সেভ অপশনে ক্লিক করে বেরিয়ে আসুন। এখন আপনি দেখতে পারবেন যে যারা আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড তারাই শুধুমাত্র আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারছে, অন্য কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। এখন আপনার প্রোফাইলটি যদি তারা পেয়ে থাকে, যদি তারা সার্চ করে আপনার প্রোফাইলের নাম লিখে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রেন্ডের যারা ফ্রেন্ড শুধুমাত্র তারাই আপনার প্রোফাইলটিতে অ্যাড ফ্রেন্ড অপশন পাবে। বাকি যারা রয়েছে, যারা আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড না, অন্যান্য যারা রয়েছে তারা follow button দেখতে পারবে। follow button চালু করার জন্য এখন আপনাকে আরো কিছু সেটিংস অন করতে হবে। তার আগে আপনাদেরকে একটি বিষয় জানা দরকার। এখন আপনার যদি ৫০০০-এর বেশি ফ্রেন্ড হয়ে যায় তখন আপনি কিন্তু আর এভাবে কনফার্ম করে করে ফ্রেন্ড বানাতে পারবেন না, কেননা ফেসবুক কখন ৫০০০-এর বেশি ফ্রেন্ড আপনাকে বানাতে দিবে না। পরবর্তীতে দেখা যাবে আপনার প্রোফাইলে অ্যাড ফ্রেন্ড অপশনটি আর থাকবে না, অর্থাৎ আপনার ফ্রেন্ডের ফ্রেন্ডরাও কিন্তু আপনাকে আর অ্যাড ফ্রেন্ড পাঠাতে পারবে না। দর্শক, এই হলো মূলত ৫০০০-এর বেশি ফ্রেন্ড না বানানোর একটি স্টোরি, যেটি আমি সরাসরি ফেসবুক হেল্প সেন্টারের মাধ্যমে জেনেছি। এখন আপনি ফলো বাটনটি অন করবেন আপনার প্রোফাইলে। এর জন্য আপনি পুনরায় আপনার প্রোফাইল আইকনটিতে ডান কর্নারে ক্লিক করুন। এরপর এখানে যে সেটিংস অপশনটি দেখতে পাচ্ছেন, সেটিংস আইকনটিতে ক্লিক করুন। সেটিংস আইকনটিতে ক্লিক করার পর এখন আপনি নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে অপশন দেখতে পারবেন। এখন আপনি ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে who can follow me এই অপশনটিতে ক্লিক করে আপনি পাবলিক অপশনটি রাখবেন, দেন সেভ অপশনে ক্লিক করবেন। মূলত পূর্বে এখানে পাবলিক অপশনের পাশাপাশি আরো দুইটা অপশন ছিল, বর্তমানে ফেসবুক আপডেট হওয়ার কারণে এই অপশনগুলো নেই। যাদের এই অপশনটি শুধুমাত্র আসবে না সেক্ষেত্রে তারা বুঝতে পারবেন যে আপনার অ্যাপ আপডেট দেয়নি, তারা অ্যাপটি আপডেট করে নেবেন। এরপর who can see your followers, এখানে যে অপশনগুলো রয়েছে প্রত্যেকটি অপশনই আপনি পাবলিক করে দিবেন এবং শেষে যে অপশন দুটি রয়েছে এটি এনেবল করে দিবেন। আমার মতো চাইলে আপনারা এখানে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দর্শক, যারা এ ধরনের প্রবলেমে ভুগছেন আশা করি তারা সমাধান পেয়ে গিয়েছেন। ভিডিওটি দেখার পরেও যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, আপনি যদি কোনো কিছু কাজ করতে না পারেন সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন। এবং কাজ করার আগে অবশ্যই আপনার অ্যাপটি আপডেট থাকতে হবে। অ্যাপটি আপডেট না থাকলে আপনারা অ্যাপটি আপডেট দিয়ে নেবেন, তারপর এই কাজগুলো করবেন।